প্রিয় বন্ধুরা, আমি এখন প্রবেশ করছি এই সমাধিস্থলের ভিতরে, যেখানে আগে বিভিন্ন নেতা নেত্রী, গণমাধ্যম, পিকনিক করতে আসা অসংখ্য অগণিত মানুষে ভরপুর থাকতো। সেখানে আজ শুনশান নীরবতা, চারপাশটা যেন মরুভূমির মতো নিস্তব্ধ হয়ে আছে।
দুশো মিটারের ভিতর। আর আমরা এখন যাচ্ছি সমাধির স্থানে, যদিও ভিডিও করা নিষেধ, অর্থাৎ।
প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। গত পর্বে দেখিয়েছিলাম গোপালগঞ্জে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মরাল এবং ভাস্কর্য। আজকে আমার উদ্দেশ্য টুঙ্গিপাড়া। যারা আমার গত ভিডিওটি দেখেননি তারা দেখে আসতে পারেন। এখন আমরা একটি ইজি বাইকে আছি, আর ইজি বাইক করে আমরা যাব ঘোনাপাড়া পর্যন্ত, আর ঘোনাপাড়া থেকে ডাইরেক্ট আমরা টুঙ্গিপাড়াতে যাব। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে আমরা চলে আসলাম ঘোনাপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন এটি ঘোনাপাড়া। এখান থেকে একটি রোড চলে গেছে খুলনা, আর একটি রোড চলে গেছে পিরোজপুরের দিকে। পিরোজপুরের দিকে টুঙ্গিপাড়া অবস্থিত। আমরা সেই জন্য পিরোজপুরের রোড অর্থাৎ টুঙ্গিপাড়া রোডে আমরা যাব। দেখতে পাচ্ছেন এটা টুঙ্গিপাড়া রোড। এইখান থেকে মাহিন্দ্র যোগে আমরা যাব টুঙ্গিপাড়াতে। সেই জন্য মাহিন্দ্র খুঁজতেছি কোন মাহিন্দ্র যাই। এখানে সিরিয়ালি মাহিন্দ্রগুলো সারে। তো একদম সামনে যে মাহিন্দ্র আছে সেই মাহিন্দ্রর কাছে গেলাম আমরা। এরপরে মাহিন্দ্রতে উঠে পড়লাম। অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে মাহিন্দ্রটি ছাড়লো। ফাইনালি এখন আমরা টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন আমি মাহিন্দ্রর সামনে বসে আছি। আর এই টুঙ্গিপাড়া রোডটা এত সুন্দর, আপনাদেরকে একটু না দেখালে বুঝতে পারবেন না। ফোর লেনের রোডটা, রোডের দুই পাশ দিয়ে গাছ লাগানো হয়েছে, যা দেখতে অসাধারণ লাগছে। এক সময় এই টুঙ্গিপাড়া ছিল এক অজপাড়াগা। এখানকার মানুষদের জীবন ছিল কষ্টে ভরা। সাধারণ চিকিৎসা, ভালো রাস্তা কিংবা ভালো শিক্ষার স্বপ্নটাও এখানকার মানুষদের ছিল বিলাসিতা। কিন্তু আজ টুঙ্গিপাড়ার চিত্র পুরোই বদলে গেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমিকে ঘিরে গড়ে উঠেছে একের পর এক আধুনিক সরকারি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠিত হয়েছে বঙ্গবন্ধু মেমোরিয়াল কলেজ, যা শুধু ইতিহাস নয়, এটি আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র। তৈরি হয়েছে SheikhMujiburRahman কলেজ, কৃষি কলেজ, ডিজিটাল স্কুল, আধুনিক স্বাস্থ্য কেন্দ্র। আর সবথেকে বড় পরিবর্তন এসেছে টুঙ্গিপাড়ার যোগাযোগ ব্যবস্থায়। আজও পাড়াগাঁয়ের এই টুঙ্গিপাড়াকে চার লেন সড়কের মাধ্যমে যুক্ত করা হয়েছে দেশের মূল সড়কের সাথে। এই টুঙ্গিপাড়া ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক প্রথম মঞ্চ, তার সংগ্রামের মূল সূচনা স্থল। শৈশব থেকে এখানকার মানুষের দুঃখ, দুর্দশা আর বৈষম্য দেখে গড়ে উঠেছিল তার প্রতিবাদী মন। গোপালগঞ্জের মাঠঘাট, স্কুলের বারান্দা এবং বৈঠকখানায় তিনি হাজার হাজার মানুষ জড়ো করতেন। আর এভাবেই জন্ম নেয় মুজিব ভাইয়ের। স্বাধীনতার আগে টুঙ্গিপাড়া ছিল ফরিদপুর জেলার অন্তর্গত গোপালগঞ্জ মহকুমার একটি পল্লী অঞ্চল। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের প্রার্থী হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই গোপালগঞ্জ আসন থেকে প্রাদেশিক নির্বাচনে অংশ নিয়ে বিপুল ভোটে জয়ী হয়। এরপর সময়ের পরিক্রমায় উনিশশো চুয়াত্তর সালে টুঙ্গিপাড়া হয় থানা, উনিশশো পঁচানব্বই সালে রূপ নেয় উপজেলাতে। উনিশশো চুরাশি সালে নতুন সীমানা নির্ধারণ হলে কোটালীপাড়া এবং টুঙ্গিপাড়া নিয়ে গঠিত হয় গোপালগঞ্জ তিন আসন। উনিশশো ছিয়াশি সালে এই আসনের প্রথম নির্বাচনে জাতীয় পার্টি থেকে কাজী ফিরোজ রশিদ জয়ী হন। এরপরে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই আসন থেকে বারবার নির্বাচিত হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবশেষে আমরা পৌঁছে গেলাম টুঙ্গিপাড়াতে। এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারে যেতে হয়তো দশ মিনিট লাগবে ভ্যানে করে। আমরা একটি ভ্যান নিয়ে এখন মাজারের উদ্দেশ্যে রওনা হব। আমি এর আগেও দুইবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে এসেছি, কিন্তু এইবারের অভিজ্ঞতা একদমই ভিন্ন। এই পাশে এখন যেটি দেখতে পাচ্ছেন এটি শেখ রাসেল শিশু পার্ক। অনেক জাঁকজমকপূর্ণ ছিল, এখন অনেকটাই জরাজীর্ণ দেখা যাচ্ছে, ভেতরে কোনো মানুষ নাই। লাস্ট যখন আমি দেখেছিলাম তখনও অনেক জাঁকজমকপূর্ণ একটি পার্ক ছিল এটি। চমৎকার এই পরিবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে। দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে বয়ে চলেছে একটি ক্যানাল, আর তার পাশে রয়েছে বিল। এই অঞ্চলটি একটি বিলের মধ্যে অবস্থিত, যে কারণে বর্ষার সময় এই অঞ্চলে প্রচুর পানি বেঁধে যায়। অবশেষে আমরা চলে এসেছি সমাধিস্থলের সামনে। দেখতে পাচ্ছেন এটি সমাধিস্থলের সামনের অংশ। আমি আপনাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখুন সামনে যে স্থানটা দেখতে পাচ্ছেন এটি পার্কিং এরিয়া। ঠিক এখানেই শত শত গাড়ি পার্কিং করা থাকতো গত পাঁচই আগস্টের আগে, কিন্তু আজ এটি গরুর চারণ ভূমিতে রূপ নিয়েছে। আমি যখন এখানে গিয়েছিলাম সেদিন ছিল ঈদের তৃতীয় দিন, অর্থাৎ নয় তারিখ। আর ঈদের তৃতীয় দিন অনুযায়ী এখানে যে পরিমাণ লোক থাকার কথা সেই পরিমাণ লোক নেই। সামান্য কিছু কয়েকটা দোকান আছে এখানে দেখা যাচ্ছে। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাই সমাধিস্থলের প্রধান ফটক, আর এখান থেকেই আমি এখন ঢুকবো এই সমাধিস্থলে। প্রিয় বন্ধুরা, আমি এখন প্রবেশ করছি এই সমাধিস্থলের ভিতরে, যেখানে আগে বিভিন্ন নেতা নেত্রী, গণমাধ্যম, পিকনিক করতে আসা অসংখ্য অগণিত মানুষে ভরপুর থাকতো, সেখানে আজ শুনশান নীরবতা। চারপাশটা যেন মরুভূমির মতো নিস্তব্ধ হয়ে আছে। এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মাঝে মাঝে কিছু লোক দেখা যাচ্ছে। দেখি সামনের দিকে কতদূর ভিডিও করতে পারি আর আপনাদেরকে দেখাতে পারি।
ও আচ্ছা আচ্ছা।
এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে দুইশো গজ দূরে শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল। সমাধিস্থলে যাওয়ার আগে এখানে আরেকটি আকর্ষণীয় স্থানে আপনাদেরকে নিয়ে যাব। এটি জাদুঘর এবং পাঠাগার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দীর্ঘ রাজনৈতিক জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ অধ্যায় এই পাঠাগার এবং জাদুঘরে পাওয়া যায়। তার ছোটবেলার স্মৃতি থেকে শুরু করে ছাত্র জীবনের সংগ্রাম, পাকিস্তানি শাসন আমলের বিরুদ্ধে তার বলিষ্ঠ নেতৃত্ব, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মুক্তিযোদ্ধা সহ পঁচাত্তরের আগস্ট মাসে বঙ্গবন্ধুর বহনকারী কফিন সহ বিভিন্ন জিনিস এই জাদুঘরে সংরক্ষিত আছে।
ভিতর কি বন্ধ না?
কিন্তু দুঃখের বিষয়, এখানে এটি পুরোপুরি বন্ধ করে দিয়েছে বর্তমান, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না কিছু। তো উপরে আরেকটি অংশ আছে, চলুন সেটা একটু দেখে নিয়ে আসি আপনাদেরকে। এই পাশ দিয়ে একটি সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে উপরে যেতে হয়। উপরে আসতে এখানে বঙ্গবন্ধুর একটি জল ছবি দেখা যাচ্ছে। দেখি ভিতরে কিছু দেখা যায় কিনা। যেহেতু পুরোপুরি আটকানো, কিছু দেখার মতো নাই এখানে আর। তারপরেও একটু চেষ্টা করি আপনাদেরকে দেখাতে পারি কিনা। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের অংশটা, এখানে ভিতরের অংশটা এরকম দেখতে। যেহেতু তালা মারা তাই ভিতরে ঢুকতে পারতেছি না, আপনাদেরকে জানলা দিয়ে একটু দেখিয়ে দিলাম ভিতরে দেখতে কেমন।
সমাধি মাত্র দুশো মিটারের ভিতর, আর আমরা এখন যাচ্ছি সমাধির স্থানে। যদিও ভিডিও করা নিষেধ, অর্থাৎ সামনে থেকে ভিডিও করা নিষেধ। সামনে কোন পর্যন্ত যেতে পারবো জানি না।
শুনশান এই নীরবতার মাঝে পাখির ডাক ছাড়া অন্য কিছুই শোনা যাচ্ছে না। আর এই দুই পাশে সুন্দর ফুলের বাগান ছিল, ভিতরে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু এখন অযত্নে অবহেলায় এইভাবে পড়ে আছে।
লাস্ট যখন আসছিলাম আমরা তখন এখানে অনেক ফুল গাছ ছিল, এখানে অনেক ফুল গাছ ছিল, ফুলের বাগান ছিল সুন্দর। তো এখন প্রায় দেখা যাচ্ছে অযত্নে অবহেলায় ঘাস টাস জন্মে গেছে এখানে।
এই সকল এরিয়াতে পাতা পর্যন্ত পড়তে দিত না এখানকার কর্মীরা, কিন্তু কর্মীর অভাবে এখন জরাজীর্ণ অবস্থা আছে প্রায়। আর সামনে যেটা দেখতেছেন এটা একটা বড় পুকুর। শৈশবে এখানেই গোসল করতেন বঙ্গবন্ধু SheikhMujiburRahman. দল বেঁধে ঝাঁপিয়ে বেড়াতো এইসব পুকুর আর মাঠঘাট। এখন মাজারের দিকে হাঁটতেছি আমরা, আর দেখতে পাচ্ছেন পাশ দিয়ে একটি সীমানা প্রাচীর, সীমানা প্রাচীরের ওই পাশে মানুষের বসত বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন বাইরের অংশটা। এখানে যত বাড়ি আছে চারপাশে সবই SheikhMujiburRahman এর জাতিগোষ্ঠীর মানুষজনেরা, তারা এখানে বসবাস করে। মাঝে মাঝে পাখির কিচিরমিচির ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। আর কিছু মানুষ দেখা যাচ্ছে, অনেক সময় পর পর কিছু মানুষ আসতেছে যারা স্থানীয় আশেপাশের অঞ্চল থেকে এসেছে। দেখতে পাচ্ছেন একদম সমাধিস্থলের সামনে চলে এসেছি। এখন যে স্থানটাতে আছি এটি সমাধিস্থলের সামনে। এখান থেকেই পুলিশ ইশারা করতেছে ভিডিও না করার জন্য। আইনের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা ভিডিওটি বন্ধ করে দেবো এখন। যতদূর পর্যন্ত করতে দেয় ঠিক ততদূর পর্যন্তই আমি ভিডিওটি করেছি।
মূল সমাধিস্থলের ভিতরে তালা মেরে দেওয়া হয়েছে, সেখানে প্রবেশ করা নিষেধ, বাইরে থেকে দাঁড়িয়ে দেখতে হচ্ছে। বিশেষ করে মাজারের আশেপাশ দিয়ে ভিডিও করা নিষেধ, তাই আমরা বাইরে এসে ভিডিও করতেছি।
যেখানে দাঁড়িয়ে আছি সেটি সমাধিস্থলের একদম কাছে, কিন্তু দুঃখের এর ভিতরে কোনো ধরনের ভিডিও কিংবা ছবি কোনো কিছুই করতে দিচ্ছে না, তো তাই দূর থেকে ভিডিও করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সমাধি সৌধ বঙ্গবন্ধুর, আর এর পিছনে যেটা আছে এটা হচ্ছে পুরাতন বাড়ি, অর্থাৎ যুদ্ধের আগে যে বাড়ি ছিল যা তার জন্মভিটা, সেটা হচ্ছে পিছনে। এটার ভিডিও করা যাবে অবশ্য। আমি এখন যাবো এর ভিতরে, আপনারা সাথে থাকুন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাল্যকালের খেলার মাঠ।
আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি কবরস্থান, পারিবারিক কবরস্থান। এখানে নাম ফলক সহ শেখ পরিবারের বিভিন্ন ব্যক্তির কবর দেওয়া হয়েছে, যাদের নাম এখানে লেখা আছে। দূরে সাইনবোর্ড দেওয়া যে কবরটি দেখতে পাচ্ছেন, পাকা কবরটি, এটি শেখ মুজিবুর রহমানের স্ত্রী অর্থাৎ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের মায়ের কবরস্থান। কবরস্থানের ঠিক সামনে যে বাড়িটি, এটি শেখ মুজিবুর রহমানের জন্মভিটা। এখন আমি যেখানে যাচ্ছি তার পুরানো বাড়িতে। এখানে শেখ মুজিবুর রহমানের বাবা মার সাথে ছবি আছে কিছু, দেখতে পাচ্ছেন আপনারা এখন। আর পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন শেখ মুজিবুর রহমানের মা বাবা। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পূর্বপুরুষদের বাড়ি। এখানে কিছু বাড়ি আছে যেগুলো অনেকগুলোই ধ্বংস হয়ে গেছে, তার ভিতর এটি এখন মোটামুটি একটু ভালো আছে। টুঙ্গিপাড়ার মাটিতে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নীরব সাক্ষী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পূর্বপুরুষদের পুরনো একতলা বাড়িটি। অনেকে বলে থাকেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পূর্বপুরুষরা ছিল গরিব, তবে ইতিহাস বলে অন্য কথা। শেখ মুজিবুর রহমানের পূর্বপুরুষরা এই অঞ্চলের সম্মানিত এবং সম্ভ্রান্ত মুসলিম পরিবার ছিল।
আমলে অনেক পুরানো এটা।
এখন আমরা ভিতরের দিকে যাব। এই এলাকায় ঢোকা নিষেধ। এর ভিতরে অঞ্চলগুলো আবাসিক অঞ্চল, এখানে মানুষ বসবাস করে। এই বিল্ডিং এর কোণা ধরে আমরা চলে যাব ভিতরে। আরো কিছু স্থান আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে শেখ মুজিবুর শেখ পরিবারের ঐতিহ্যবাহী আদি বাড়ি। এই বাড়িটি প্রায় বিলুপ্ত হয়ে গেছে, কয়েকটা ইট ছাড়া এখানে আর কোনো কিছু দেখা যাচ্ছে না। আর এই পাশ দিয়ে যারা বসবাস করে তারা সবাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোনো না কোনো ভাবে আত্মীয় স্বজন।
এর ভিতরে কি ঢোকা যাবে? এর ভিতরে ঢোকা যাবে? এই যে এর ভিতরে ছবি তোলা যাবে?
আমি আপনাদেরকে এখন যে ভিডিও দেখাচ্ছি এটা কিন্তু সমাধিস্থলের একদম প্রাচীরের মেন প্রাচীরের বাইরের অংশ। এখানে সচরাচর কেউ আসে না, শুধু ভিতরটুকুই যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এখন জরাজীর্ণ অবস্থায়, আহ, কিছু নাই এই পুরাতন বাড়িতে। সামনে একটি নতুন বাড়ি দেখতে পাচ্ছি, এটি তালাবদ্ধ অবস্থায় আছে, ভিতরে অনেকগুলো ছবি আছে। তো দূর থেকে পরিষ্কারভাবে নামগুলো আমি দেখতে পারলেও আপনাদেরকে হয়তো পরিষ্কারভাবে আমি দেখাতে পারতেছি না। এটা মনে হচ্ছে একটা বৈঠকখানা, এটা তালা মারা, ভিতরে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই। এর সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো শেখ পরিবারের অনেকেই বসবাস করে, নতুন বাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা। সামনে অনেক বাড়ি আছে এখানে, আহ, বসত বাড়ি, মানুষ বসবাস করে এখানে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এর ভেতরে একদম প্রাচীর ঘেঁষে দুই তলা একটা বাড়ি আছে, যে বাড়ির ভিডিও এখন করা নিষেধ। সেই বাড়িতে শেখ হাসিনা আসলে কিংবা শেখ রেহানা আসলে এই বাড়িতেই থাকতো তারা।
আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু দর্শনীয় যে স্থান বঙ্গবন্ধুর মাজার, আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা লাইব্রেরি এবং হচ্ছে গিয়ে স্মৃতি জাদুঘর। এই দুইটা মেইন দর্শনীয় স্থানে ঢোকা নিষেধ, দুটাতেই তালা মারা এবং ছবি তোলা নিষেধ। তো এখন বের হয়ে যাচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখান থেকে এই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এরকম অবস্থা ছিল না হয়তো।